আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো আজকে আরও একটি নতুন শর্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকে আমরা একটা নতুন হচ্ছে যে ইফতারিতে আইটেম যোগ করব। তো ভাবলাম যে এটা আপনাদের সাথে শেয়ার করি, আমরা নতুন আইটেমটা কি করব। তো পুরো ভিডিওটা দেখতে আমাদের সাথেই থাকুন।
আমার সাথে বাজারে যাচ্ছে ছোট্ট একটা তরমুজ কেনার জন্য আমার কাজিন রহিম। এই যে ওরে নিয়ে এখন বাজারে যাচ্ছি আমরা, এই যে তরমুজ কেনার জন্য।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে রহিম বাজারে যাচ্ছে তরমুজ কেনার জন্য আমার সাথে। আমরা চলে আসলাম বাজারে। এখন বাজারের ভিতরে যে একটা ছোট থেকে তরমুজ কিনে নিয়ে আসবো।
তো দর্শক চলেন দেখা যাক তরমুজটার ভিতরে কি অবস্থা। পঞ্চাশ টাকা নিচে কোনো মেটার না, লাল হলে আর কোনো সমস্যা হবে না। এখন এটা আমরা কেটে দেখব।
তো দর্শক আমরা তরমুজটা কাটবো এখন। কাটার পরে দেখলাম যে ভালোই তরমুজটা লাল হয়ে আছে, খারাপ না। পঞ্চাশ টাকা দিয়ে যেহেতু তরমুজটা কিনেছিলাম, আশা করি ভালোই হবে।
তো আমার তরমুজ আনার পর তরমুজ কাটা শেষ হয়ে গেল। এখন তরমুজগুলো আমি কেটে ফ্রিজে রেখে দিব, রেখে দিচ্ছি। ফ্রিজের মধ্যে আমি এখন রেখে দিচ্ছি। চিরাটাও আমাদের কাজে লাগবে। তো আপনারা আশা করি ভিডিওটা দেখলে ভালো লাগবে। তো শেষ পর্যন্ত সবাই ভিডিওটা দেখবেন, ঠিক আছে?
তো আমাদের নতুন আইটেমের জন্য যেই জিনিসটা লাগবে, তো আরও একটা জিনিস লাগবে। তো আমরা এখন দুধটা বের করে রাখি, দুধও লাগবে আমাদের। তো দুধটা হয় বরফ হয়ে আছে, তো এটা বের করে এখন আমরা ভেজে রাখবো ইফতার রাখ পর্যন্ত, তারপর এটা মিক্স করব।
তো দর্শক আজকে আমরা একটা ডেজার্ট করব, ডেলিসিয়াস টাইপের, কারণ রোজা থেকে সারাদিনে ক্লান্তি কাটার জন্য আমি আজকে এই রেসিপিটা তৈরি করছি। আম্মুদেরকে বলছি যে আমার হাতের ডেজার্টটা কেমন হয় খেয়ে জানানোর জন্য। তো আশা করি সবাই তো রোজা ছিল এই জন্য বলতে পারি না, তো বানানোর পর বলতে পারবো কেমন লাগবে। তো এখান দিয়ে আমি সব কিছু গুছিয়ে নিচ্ছিলাম, আর দশ মিনিট বাকি ছিল, এর আগে সব কাজ শেষ করতে হবে, এই জন্য তাড়াহুড়া করে সব কিছু কাটাকাটি করে নিই। যেহেতু দর্শক আমরা এটা মিষ্টি টাইপের করবো, এই জন্য আমরা আখের গুড় দিয়ে নিলাম দুধের মধ্যে, কালারটা চেঞ্জ হয়ে গেলো দুধের। তো তারপর আমি সব কিছু একসাথে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পরে আমি তারপরে ফাইনালি এটার সব কিছু মিক্স করার পর এখন আমি এটার সাথে দুধটা অ্যাড করে দিব, তাহলে আমাদের পারফেক্ট রেসিপিটা হয়ে যাবে আজকে। তো আশা করি এটা খাওয়ার পরে বলতে পারবো যে কীরকম এটার ফিলটা আসছে বা কেমন টেস্টি হয়েছে। ইফতারের পর যখন এটা আমি খেয়েছিলাম অনেক ভালো লেগেছিল, কারণ এটা একটা আলাদা টেস্টি ছিল। আর এটা আপনার খেলে আপনার সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে যাবে, যেহেতু সারাদিন রোজা রেখে অনেক ক্লান্তি ফিল হয়, তো সবাই এটা খেতে পারেন।